অমরনাথ দর্শনে গিয়ে চার যুবকের সঙ্গে ঘটে গেল এক এমন অলৌকিক ঘটনা যা শুনে গোটা ভারতবর্ষ অবাক হয়ে গেছে। বিজ্ঞানীরা এর কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণ দিতে পারেননি। অমরনাথ দর্শনে গিয়ে সাক্ষাৎ ভগবান শিবের দর্শন পেল চার যুবক। এ শুধুই ভগবান শিবের আধ্যাত্মিক লীলা খেলা মাত্র, যার কোনো প্রকার বৈজ্ঞানিক ব্যাখ্যা হয় না। তারা এমন কিছু দর্শন করেছিলেন যা তাদের জীবনকে এক নতুন মোড় দেয়। কি এমন ঘটেছিল তাদের সঙ্গে জানতে হলে পুরো ঘটনাটা মন দিয়ে শুনুন। গল্পটি শোনার আগে সবাই একবার মন থেকে বলুন, জয় বাবা ভোলেনাথ। কথিত আছে, ভগবান শিব তার স্ত্রী পার্বতীকে অমরত্বের রহস্য জানাতে একটি নির্জন স্থান খুঁজছিলেন, এমন একটি স্থান যেখানে কেউ তাদের উপস্থিতি টের পাবে না। অবশেষে তিনি অমরনাথ গুহায় আসেন এবং পার্বতীকে অমরত্বের রহস্য বলতে শুরু করেন। কিন্তু সেখানে দুটি কপোত বা কবুতর এসে তাদের কথা শুনতে শুরু করে। ভগবান শিব যখন অমরত্বের কথা বলছিলেন তখন সেই কপোত দুটিও অমর হয়ে যায়। আজও অনেকে বিশ্বাস করেন যে সেই কপোত দুটি গুহার আশেপাশেই ঘোরাফেরা করে। অমরনাথ যাত্রা হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অভিজ্ঞতা। প্রতি বছর বহু মানুষ এই যাত্রা করে ভগবান শিবের দর্শন লাভ করতে যান। অমরনাথ গুহা হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা জম্মু এবং কাশ্মীরে অবস্থিত। এখানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ শিবের দর্শন ও পূজা করার জন্য আসেন। অমরনাথের গুহাটি ভগবান শিব ও দেবী পার্বতীর অমরত্বের কাহিনী এবং রহস্যের সঙ্গে জড়িত। প্রতি বছরের মতো এবছরও অমরনাথ যাত্রা শুরু হয়েছে। অর্জুন, বিমান, চন্দন আর দেবু চার বন্ধু এবার অমরনাথ দর্শনে এসেছে। আষাঢ় মাসের মাঝামাঝি সময় অমরনাথের আবহাওয়া হাড় কাঁপানো। মাইনাস তাপমাত্রায় মোটা মোটা উইন্টার কোট, টুপি, গ্লাভস পরেও তাদের শরীর কাঁপছিল থরথর করে। বরফে ঢাকা পিচ্ছিল পথ দিয়ে শ্বাসকষ্ট আর ঠান্ডার সাথে লড়াই করতে করতে তারা এগিয়ে চলেছিল পবিত্র গুহার দিকে। উদ্দেশ্য একটাই, দেবাদিদেব মহাদেবের দর্শন লাভ। অর্জুন দাঁতে দাঁত চিপে হাঁপাতে হাঁপাতে বলল, ও আর পারছি না রে, মনে হচ্ছে বরফ হয়ে যাব। এই ঠান্ডায় মানুষ বাঁচে কি করে? আমার তো শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা যেন বরফ হয়ে গেছে। বিমান ঠান্ডায় কাঁপতে কাঁপতে হাতের তালু ঘষতে ঘষতে বলল, হ্যাঁ রে, আমার তো মনে হচ্ছে হাত পা সব জমে যাচ্ছে। কলকাতা থেকে আসার সময় ভাবিনি এত ঠান্ডা হবে। বাবারে বাবা, জ্যাকেট ভেদ করে যেন ঠান্ডা শীত দাঁড়া বেয়ে নামছে, মনে হচ্ছে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। চন্দন ঠান্ডায় কুঁকড়ে গিয়ে বলল, আর্মি জ্যাকেট পরেছি ভাই, তার উপরে সোয়েটার, তবুও ঠান্ডা। বাবারে দেবু, তোর কেমন লাগছে রে? তুই তো দেখছি একদম চুপচাপ হয়ে গেছিস, শরীর ঠিক আছে তো?
দেবু ঠান্ডায় কাঁপতে কাঁপতে দৃঢ় চোখে বলল, আমারও কষ্ট হচ্ছে রে, কিন্তু মন বলছে আমাদের এই কষ্ট সার্থক হবে। যত কষ্টই হোক অমরনাথ তো যেতেই হবে। এই সুযোগ বারবার আসে না। এই পবিত্র ভূমিতে এসে কষ্টকে পাত্তা দিলে চলবে না। তারা যখন এই সমস্ত আলোচনা করছিল, হঠাৎই দেবু কিছুটা দূরে প্রায় পাঁচশো ফুট একটা উঁচু বরফে ঢাকা পাহাড়ের চূড়ায় কিছু একটা দেখতে পেল। প্রথমে সে বিশ্বাস করতে পারল না, ভালো করে চোখ কচলে দেখল। আর একটু পরেই দেবু আঙুল দিয়ে ইশারা করে উত্তেজিত কণ্ঠে বলল, এই এই তোরা ওদিকে দেখ, ওই পাহাড়ের চূড়ায় ওখানে কিছু একটা আছে। সবাই দেবুর দেখানোর দিকে দেখল। প্রথমে তারা কিছু দেখতে পেল না, শুধু সাদা বরফ আর রুক্ষ পাহাড়ের সারি। বাতাস আর বরফের কণা উড়ে আসছিল তাদের দিকে। অর্জুন বলল, কোথায় রে, কি দেখছিস? আমি তো কই কিছু দেখতে পাচ্ছি না, চারিদিকে তো শুধু বরফ আর বরফ। তোর চোখের কিছু ভুল হচ্ছে না তো? বিমানও সেই একইভাবে বলল, আমিও তো কই কিছু দেখতে পাচ্ছি না, মনে হয় ঠান্ডায় তোর চোখ ধোঁয়াশা হয়ে গেছে। এখানে এত উঁচু পাহাড়ে কে থাকবে? দেবু বলল, আরে ভালো করে দেখ, ওই চূড়ার ঠিক মাঝখানে কে একজন বসে আছেন। নড়াচড়া করছেন না, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। চার বন্ধু এবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ধীরে ধীরে স্পষ্ট হল সেই অলৌকিক দৃশ্য। বরফে ঢাকা সেই রুক্ষ পাহাড়ের চূড়ায় একেবারে খালি গায়ে পদ্মাসনে বসে একজন সাধু গভীর ধ্যানে মগ্ন। তার সারা শরীর বরফে ঢাকা, যেন বরফ আর সাধু একাকার হয়ে গেছেন। কিন্তু মুখে তার এক অদ্ভুত প্রশান্তি। দেখে মনে হচ্ছিল যেন ঠান্ডা তাকে স্পর্শই করতে পারেনি। তার চারপাশে যেন এক অদৃশ্য আভাময় শক্তি তাকে বিরাজ করছে। অর্জুন বিড়বিড় করে বিস্ময়ে হতবাক হয়ে বলল, এ কি দেখছি রে? সত্যি দেখছি তো? এত দূরে এত ঠান্ডায় খালি গায়ে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। বিমান চোখ বড় বড় করে হতবাক হয়ে বলল, হ্যাঁ রে, তাই তো দেখছি, হে তো বিশ্বাসই হচ্ছে না, খালি গায়ে বরফের মধ্যে। আরে আমরা জ্যাকেট, টুপি, গ্লাভস, বুট পরে কাঁপছি, আর উনি, বাপরে, এ তো অকল্পনীয়, এটা কি করে সম্ভব? চন্দন আশ্চর্য হয়ে ফিসফিস করে বলল, এই এই নিশ্চয়ই কোনো মূর্তি নয় তো? এই ঠান্ডায় কেউ জীবিত অবস্থায় এভাবে থাকতে পারে? নিঃশ্বাস পড়ছে কিনা তা তো আর এখান থেকে বোঝা যাচ্ছে না। দেবু স্তম্ভিত চোখে সাধুর দিকে তাকিয়ে গভীর শ্রদ্ধাভরা কণ্ঠে বলল, আরে না রে, নড়ছেন না ঠিকই, কিন্তু ওর শরীর থেকে একটা আলোর আভা বের হচ্ছে। এই এই দৃষ্টি ভ্রম হতে পারে না। উনি ধ্যানে মগ্ন। উনি কোনো সাধারণ মানুষ হতেই পারেন না। হে নিশ্চয়ই অমরনাথ ধামের কৃপা, মহাদেবেরই কোনো লীলা হয়তো। দেখ, ওনার মুখে কি অদ্ভুত জ্যোতি, দূর থেকেও স্পষ্ট বোঝা যাচ্ছে। এ হলো তপস্যার ফল। চার বন্ধু মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল সেই অলৌকিক দৃশ্যের দিকে। বরফের কণাগুলো সাধুর নগ্ন গায়ে মিশে যাচ্ছিল, কিন্তু তার চোখ ছিল নিমীলিত, স্থির। বাতাস বইছিল শনশন করে, বরফ উড়িয়ে নিয়ে যাচ্ছিল চারপাশ থেকে, কিন্তু সাধুর ধ্যান অটল। তাদের ঠান্ডা, ক্লান্তি, শ্বাসকষ্ট সব যেন উধাও হয়ে গেছে সেই মুহূর্তে। তারা যেন এক অন্য জগতে প্রবেশ করেছিল। অর্জুন নিঃশ্বাস ফেলে বলল, জানিস তো, এই দৃশ্য দেখে আমার শরীরের সব ঠান্ডা যেন উধাও হয়ে গেল। অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে, গায়ে কাঁটা দিচ্ছে, আমার ভেতরে সব ভয় কেটে গেছে। বিমান চোখ বন্ধ করে বলল, সত্যি আমারও আর ক্লান্তি লাগছে না। মনে হচ্ছে এই দৃশ্য দেখতেই সারা জীবন কাটিয়ে দিতে পারি। প্রকৃতির এই রুক্ষতার মাঝখানে এমন আধ্যাত্মিক শক্তি, এ যে শিবেরই এক রূপ। চন্দন গভীর চিন্তায় মগ্ন হয়ে বলল, আমরা সারা জীবন অনেক কিছু দেখেছি, শুনেছি, কিন্তু এমন অলৌকিক কিছু দেখিনি। এই অমরনাথ ধামের এমন মহিমা আগে জানলে হয়তো আরও ভক্তি নিয়ে আসতাম। আমাদের সব ধারণা আজ ভেঙে গেল। এটা কোনো ধর্মীয় বিশ্বাস নয় শুধু, এটা একটা সাধনার শক্তি। আর এটাই তো বাবা অমরনাথের অলৌকিকতা। এখানে শুধুমাত্র বরফ আর পাথর নেই, এখানে এক আধ্যাত্মিক শক্তি বর্তমান। উনি এই পরিবেশের ঊর্ধ্বে উঠে গেছেন। প্রকৃতির চরমতম অবস্থাকেও উনি জয় করেছেন তার তপস্যার বলে। তিনি সবকিছু জয় করেছেন। এ যেন মহাদেবেরই এক পরীক্ষা। কিছুক্ষণ তারা সেখানে দাঁড়িয়ে রইল, প্রকৃতির কঠোরতার মাঝে এক অদম্য আধ্যাত্মিক শক্তির সাক্ষ্য হয়ে। তাদের মনে কোনো ভয় বা সংশয় ছিল না, শুধু অপার বিস্ময় আর শ্রদ্ধা। বরফ আর ঠান্ডা তাদের কাছে তুচ্ছ বলে মনে হল। অর্জুন বলল, এবার বুঝলাম কেন মানুষ এত কষ্ট করে অমরনাথ আসে। এই এক দৃশ্যের জন্যই সব কষ্ট সার্থক হয়। এর চেয়ে বড় দর্শন আর কি হতে পারে? আমার পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে গেছে, বুঝলি? বিমান বলল, আমি জীবনে অনেক মন্দিরে গেছি, অনেক তীর্থ করেছি, কিন্তু এমন অনুভব আগে কখনো হয়নি। অমরনাথ শুধু একটি তীর্থস্থান নয়, এটি একটি জীবন্ত অলৌকিকতা। এই দৃশ্য আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। আজ আমি নতুন করে বিশ্বাস করতে শিখলাম। চন্দনও সায় দিয়ে বলল, এই অভিজ্ঞতাটা আমি সারা জীবন মনে রাখব। এটা শুধু দর্শন নয়, এটা একটা আধ্যাত্মিক উপলব্ধি। আমাদের মতো সাধারণ মানুষের কাছে এটা ধারণা করাও কঠিন। এ যেন এক দিব্য দর্শন।
দেবু বলল, হ্যাঁ রে, এ সাধু আমাদের চোখ খুলে দিয়েছেন। অমরনাথের মহিমা আজ আমরা সত্যিকারের অর্থে উপলব্ধি করলাম। বিশ্বাস আর ভক্তি থাকলে প্রকৃতির কোনো বাধাই বাধা হয় না। এ যেন মহাদেবেরই এক অমর লীলা। সেই দিন থেকে অমরনাথ তাদের কাছে শুধু একটি তীর্থস্থান নয়, এক জীবন্ত অলৌকিকতার প্রতীক হয়ে উঠল। সেই অলৌকিক দৃশ্য তাদের মনে গেঁথে রইল, যা তাদের আধ্যাত্মিক যাত্রায় এক নতুন দিগন্ত উন্মোচন করল। তাদের বিশ্বাস হল, প্রকৃতির সকল প্রতিকূলতা জয় করা সম্ভব, যদি মনে দৃঢ়তা আর ভক্তি থাকে। তাই সবাই ভক্তি ভরে প্রণাম করে বলুন, জয় বাবা অমরনাথ, জয় ভোলেনাথ।